টিনএজার মহিলা পুরুষদের মানসিক সমস্যা। গবেষণামূলক এই বাংলা অডিও বুকে শুনুন সমাধানের উপায়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন। টিনেজ এজের পুরুষ ও মহিলাদের মানসিক সমস্যার উপর বিস্তারিত রিপোর্ট। ভূমিকা। টিনেজ বা কৈশোর 13-19 বছর একটি গুরুত্বপূর্ণ জীবন পর্যায়, যেখানে শারীরিক, মানসিক এবং সামাজিক পরিবর্তন দ্রুত ঘটে। এই সময়ে পুরুষ ও মহিলা উভয়ই বিভিন্ন মানসিক সমস্যার সম্মুখীন হতে পারে। এই রিপোর্টে টিনেজারদের মানসিক সমস্যা, তাদের কারণ, লক্ষণ, প্রভাব এবং সমাধানের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ১. টিনেজারদের মানসিক সমস্যার প্রকারভেদ। কৈশোরকালে পুরুষ ও মহিলাদের মধ্যে বিভিন্ন ধরনের মানসিক সমস্যা দেখা দেয়। সাধারণ সমস্যাগুলো হল উদ্বেগ, অ্যাংজাইটি। টিনেজাররা প্রায়ই অতিরিক্ত চিন্তা, ভয় বা উৎকণ্ঠার সম্মুখীন হয়। পরীক্ষার চাপ, সামাজিক গ্রহণযোগ্যতা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের অন্যতম কারণ। বিষণ্নতা, ডিপ্রেশন। বিষণ্নতা টিনেজারদের মধ্যে ক্রমশ বাড়ছে। এটি দীর্ঘস্থায়ী দুঃখ, আগ্রহের অভাব এবং শক্তিহীনতার মাধ্যমে প্রকাশ পায়। মানসিক চাপ, স্ট্রেস, একাডেমিক প্রতিযোগিতা, পারিবারিক প্রত্যাশা এবং সামাজিক মাধ্যমের চাপ টিনেজারদের মানসিক চাপ বাড়ায়। খাওয়ার ব্যাধি, ইটিং ডিসঅর্ডার্স। মেয়েদের মধ্যে অ্যানোরেক্সিয়া নার্ভোসা বা বুলিমিয়ার মতো সমস্যা বেশি দেখা যায়, যা শারীরিক চেহারা নিয়ে অতিরিক্ত উদ্বেগ থেকে উৎপন্ন হয়। আত্মহত্যার প্রবণতা। মানসিক চাপ বা বিষণ্নতার কারণে কিছু টিনেজার আত্মহত্যার চিন্তা করে। এটি বিশেষ করে পুরুষদের মধ্যে বেশি দেখা যায়। আত্মসম্মানের অভাব, লো সেলফ এস্টিম। শারীরিক চেহারা, সামাজিক তুলনা বা ব্যর্থতার ভয় টিনেজারদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। মাদকাসক্তি ও আচরণগত সমস্যা। কিছু টিনেজার মানসিক চাপ মোকাবেলায় মাদক বা অ্যালকোহলের দিকে ঝুঁকে পড়ে। ২. পুরুষ ও মহিলাদের মধ্যে পার্থক্য। মানসিক সমস্যার ধরন ও তীব্রতা পুরুষ ও মহিলাদের মধ্যে কিছুটা ভিন্ন হতে পারে। পুরুষ টিনেজাররা প্রায়ই তাদের মানসিক সমস্যা প্রকাশ করতে অনীহা দেখায়, যা সমাজে পুরুষোচিত আচরণের প্রত্যাশার কারণে হয়। তারা রাগ, বিরক্তি বা আগ্রাসী আচরণের মাধ্যমে মানসিক চাপ প্রকাশ করতে পারে। আত্মহত্যার হার পুরুষদের মধ্যে বেশি, কারণ তারা সমস্যার সমাধানের পরিবর্তে চরম পদক্ষেপ নিতে পারে। মহিলা, মেয়েরা সাধারণত উদ্বেগ, বিষণ্নতা বা খাওয়ার ব্যাধির মতো সমস্যায় বেশি ভোগে। তারা মানসিক সমস্যা নিয়ে বন্ধু বা পরিবারের সাথে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সামাজিক মাধ্যমে শরীরের চেহারা বা জনপ্রিয়তার চাপ মেয়েদের বেশি প্রভাবিত করে। ৩. মানসিক সমস্যার কারণ। টিনেজারদের মানসিক সমস্যার পেছনে বিভিন্ন কারণ রয়েছে। শারীরিক ও হরমোনাল পরিবর্তন। কৈশোরে হরমোনের পরিবর্তন মেজাজ এবং আচরণের উপর প্রভাব ফেলে। একাডেমিক চাপ, ভালো ফলাফলের জন্য পরিবার ও সমাজের প্রত্যাশা টিনেজারদের উপর চাপ সৃষ্টি করে। সামাজিক মাধ্যম। সামাজিক মাধ্যমে অবাস্তব জীবনের প্রতিনিধিত্ব টিনেজারদের আত্মসম্মানের উপর নেতিবাচক প্রভাব ফেলে।
পারিবারিক সমস্যা, পিতামাতার বিবাহ বিচ্ছেদ, পারিবারিক অশান্তি বা অবহেলা মানসিক সমস্যার কারণ হতে পারে। বুলিং, স্কুল বা অনলাইনে বুলিং টিনেজারদের মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। সাংস্কৃতিক ও সামাজিক প্রত্যাশা, বিশেষ করে বাংলাদেশের মতো দেশে সামাজিক রীতিনীতি বা লিঙ্গভিত্তিক প্রত্যাশা টিনেজারদের উপর চাপ সৃষ্টি করে। ৪. মানসিক সমস্যার লক্ষণ। টিনেজারদের মানসিক সমস্যা বিভিন্নভাবে প্রকাশ পায়। মেজাজের দ্রুত পরিবর্তন বা অতিরিক্ত বিরক্তি, স্কুল বা সামাজিক কার্যকলাপে আগ্রহ হারানো, ঘুমের সমস্যা, অতিরিক্ত ঘুম বা অনিদ্রা, খাওয়ার অভ্যাসে পরিবর্তন, কম খাওয়া বা অতিরিক্ত খাওয়া, একাকিত্ব বা সামাজিক বিচ্ছিন্নতা, আত্মহত্যার চিন্তা বা আত্মঘাতী আচরণ। ৫. মানসিক সমস্যার প্রভাব। শিক্ষাগত ক্ষতি, মানসিক সমস্যা টিনেজারদের পড়াশোনায় মনোযোগ কমিয়ে দেয়, যা ফলাফলের উপর প্রভাব ফেলে। সামাজিক সম্পর্ক, বন্ধু বা পরিবারের সাথে সম্পর্কের অবনতি হতে পারে। শারীরিক স্বাস্থ্য, মানসিক চাপ শারীরিক সমস্যা যেমন মাথা ব্যথা, পেটের সমস্যা বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার কারণ হতে পারে। দীর্ঘমেয়াদী প্রভাব, অব্যবস্থাপিত মানসিক সমস্যা প্রাপ্তবয়স্ক জীবনে আরও গুরুতর মানসিক রোগের কারণ হতে পারে। ৬. সমাধান ও প্রতিরোধের উপায়। টিনেজারদের মানসিক সমস্যা মোকাবেলায় নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। পরিবারের সমর্থন, পিতামাতার উচিত টিনেজারদের সাথে খোলামেলা কথা বলা এবং তাদের সমস্যা শোনা। বিচার না করে তাদের আবেগকে গুরুত্ব দেওয়া। পেশাদার সহায়তা, মনোবিজ্ঞানী বা কাউন্সিলরের সাহায্য নেওয়া। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি CBT বিষণ্নতা ও উদ্বেগের চিকিৎসায় কার্যকর। শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা, স্কুলে মানসিক স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি চালু করা। বুলিং প্রতিরোধে কঠোর নীতি প্রণয়ন। সামাজিক মাধ্যমের সঠিক ব্যবহার, সামাজিক মাধ্যমে সময় সীমিত করা। টিনেজারদের বাস্তবতা ও সামাজিক মাধ্যমের মধ্যে পার্থক্য বোঝানো। জীবনযাত্রার পরিবর্তন, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্য এবং পর্যাপ্ত ঘুম মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ধ্যান বা মাইন্ডফুলনেস অনুশীলন উদ্বেগ কমাতে সাহায্য করে। সমাজের ভূমিকা, মানসিক স্বাস্থ্য নিয়ে সামাজিক কলঙ্ক দূর করা। টিনেজারদের জন্য নিরাপদ ও সহায়ক পরিবেশ গড়ে তোলা। ৭. বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশে টিনেজারদের মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা এখনও তুলনামূলকভাবে কম। সাংস্কৃতিকভাবে মানসিক সমস্যা নিয়ে কথা বলা প্রায়শই নিরুৎসাহিত করা হয়, ফলে অনেক টিনেজার নীরবে ভোগে। সরকারি ও বেসরকারি উদ্যোগে স্কুল কলেজে কাউন্সেলিং সুবিধা বাড়ানো এবং মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। উপসংহার। টিনেজ এজ একটি সংবেদনশীল সময়, যখন মানসিক সমস্যাগুলো সঠিকভাবে মোকাবেলা না করলে দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। পুরুষ ও মহিলা উভয় টিনেজারের মানসিক স্বাস্থ্যের প্রতি সমান গুরুত্ব দিয়ে পরিবার, সমাজ এবং প্রতিষ্ঠানের সম্মিলিত প্রচেষ্টা এই সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
সঠিক সচেতনতা, সমর্থন এবং পেশাদার সহায়তার মাধ্যমে টিনেজারদের একটি সুস্থ ও সুখী ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব। দ্রষ্টব্য: এই রিপোর্টে সাধারণ তথ্য প্রদান করা হয়েছে। নির্দিষ্ট মানসিক সমস্যার ক্ষেত্রে পেশাদার মনোবিজ্ঞানীর পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।